পানির গভীরে খোদাই করা সুড়ঙ্গে সারি সারি মিসাইল যেন নীরবে অপেক্ষা করছে একটি সংকেতের। ওয়াশিংটনের সাথে চরম উত্তেজনার মধ্যেই এই ভয়ঙ্কর ভিডিও প্রকাশ করেছে ইসলামী বিপ্লবের দেশ। পানির নিচের গোপন সুড়ঙ্গ থেকে শত্রুকে কাঁপিয়ে দেওয়ার বার্তা পাঠালো ইরান। সমুদ্রের নিচে শত্রুর চোখের আড়ালে যুদ্ধের মঞ্চ সাজিয়ে রেখেছে খামেনি প্রশাসন। আমেরিকার সাথে চরম উত্তেজনার মুহূর্তে প্রকাশ করা হলো সেই ভয়ঙ্কর ভিডিও, যা শুধু শক্তির প্রদর্শন নয়, একে সরাসরি হুঁশিয়ারি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ইরানের দাবি, এক সংকেতেই এসব মিসাইল ছুটে যেতে পারে হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে। তেহরানের বার্তাটা স্পষ্ট, যুদ্ধ চাপিয়ে দিলে আগুন ছড়িয়ে পড়বে পুরো অঞ্চলে। পানির গভীরে খোদাই করা সুড়ঙ্গে সারি সারি মিসাইল যেন নীরবে অপেক্ষা করছে একটি সংকেতের। ওয়াশিংটনের সাথে চরম উত্তেজনার মধ্যেই এই ভয়ঙ্কর ভিডিও প্রকাশ করেছে ইসলামী বিপ্লবের দেশ। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায় সমুদ্রের নিচে নির্মিত বিশাল মিসাইল সুড়ঙ্গ। সেখানে উৎক্ষেপণের জন্য প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে একের পর এক আধুনিক ক্রুজ মিসাইল। ভিডিওর কেন্দ্রে ইসলামী বিপ্লবী গার্ডের নৌ শাখার কমান্ডার আলী রেজা তাংসিরি। সুড়ঙ্গের ভিতর দাঁড়িয়ে তিনি সরাসরি বার্তা দেন, এটি কেবল একটি ঘাঁটি নয়, শত্রুর মৃত্যুকূপ। তার দাবি, সমুদ্রের নিচে ইরানের রয়েছে এমন অসংখ্য গোপন মিসাইল ঘাঁটি। এসব সুড়ঙ্গে মজুত রয়েছে কয়েকশো মিসাইল, যেগুলোর পাল্লা এক হাজার কিলোমিটার। অর্থাৎ পারস্য উপসাগর ও ওমান সাগরে অবস্থানরত মার্কিন নৌজাহাজ, এমনকি মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটিগুলো সবই এখন ইরানের নিশানায়। ইরান আরও জানিয়েছে, তাদের কাদের থ্রি এইট জিরো এল মিসাইলে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। শত্রুকে আঘাত হানার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে এই মিসাইল। ফলে বিশ্লেষকরা বলছেন, ইরানে হামলা হলে অস্তিত্ব সংকটে পড়বে মার্কিন ঘাঁটিগুলো। এই বার্তার পরই পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান যদি ধ্বংসাত্মক হামলা এড়াতে চায় তাহলে চুক্তিতে আসতে হবে বলে জানান তিনি। আর কোনোভাবেই তেহরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না বলেও শর্ত জুড়ে দেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় ট্রাম্প আরও জানান, দ্রুতগতিতে ইরানের দিকে এগিয়ে যাচ্ছে বিশাল এক মার্কিন যুদ্ধবহর, যা আগের যে কোনো অভিযানের চেয়ে বড়, বেশি শক্তিশালী এবং যে কোনো মুহূর্তে আঘাত হানতে প্রস্তুত। এর আগে গত বছরের জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকার বিমান হামলা এবং ইসরায়েলের সাথে চলমান সংঘাত গোটা অঞ্চলকে ঠেলে দেয় যুদ্ধের কিনারায়। এই আবহে প্রশ্নটা আর কূটনীতির নয়, যুদ্ধের। সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এই মিসাইল সুড়ঙ্গ কি শুধু ভয় দেখানোর অস্ত্র, নাকি মধ্যপ্রাচ্যের পরবর্তী বিস্ফোরণের প্রথম দৃশ্য? এই হিসাব মিলাতে ব্যস্ত আন্তর্জাতিক মহল।